সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাগানিদের কাছে যে সমস্ত সুগন্ধি ফুলগুলো টপ টেনের মধ্যে রয়েছে তার মধ্যে বেলি বা বেল বা জাসমিন ফুল, হিন্দি বলা হয় অবশ্যই একে মুগরা বলা হয়। তো এই ফুলটা কিন্তু খুবই পছন্দের। এর মধ্যে অনেকগুলো জাত আছে, তো জাত যেই হোক এদের পরিচর্যা সম্পর্কে আমরা আজকে জানবো এবং কিভাবে এদের অন্যান্য পরিচর্যাগুলো তথ্য সমূহগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। কারণ মোটামুটি গাছ সম্পর্কে ধারণা না থাকলে কিন্তু আমরা খুব বেশি ফুল ফোটাতে পারবো না। সদ্য প্রস্ফুটিত হওয়া ফুলটা এত সুন্দর লাগে, মনে হচ্ছে ছোট ছোট গোলাপ ফুটে আছে, এত সুন্দর লাগে। দেখুন একদম একাধিক পাপড়িযুক্ত, আর এত সুগন্ধ যেখানে বসে আছি কিন্তু সুগন্ধের কথা আপনাদের বলতে পারছি না, সে যাই হোক। তো এদের মধ্যে কিছু কিছু ডগা দেখবেন এই যে লতানো হয়ে গেছে। এই লতানো ডগা আমার এক দুই তিন এবং এখানে একটা আছে চারটা। অন্যান্য কিছু করব কি না সেটা পরের ব্যাপার, প্রথম কাজ হবে আমাকে এই লতানো ডালটিকে ছেঁটে দেওয়ার। তো চলুন ছেঁটে দিই। তো দেখতে পাচ্ছেন আর এখন নেই, এই যে এই চারটা ডাল কেটে দিলাম। এবার একটা বুসি বুসি মনে হবে, মানে এখান থেকে লম্বা হতে দেবো না, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু দুটো করে ডাল, অবশ্যই দুটো তিনটে। তার নমুনা দেখুন, এখান থেকে যেমন কেটেছিলাম তো এখান থেকে তিনটা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। কিংবা যদি এটাই দেখেন এখান থেকে তিনটা বেরিয়েছে, এই যে। তো যেখানে যেখানে আপনি কাটবেন, যেমন কোনো জায়গা থেকে দুটো তো অবশ্যই, দুটো কম্পালসারি, এরকম তখন একটা বসি আকারে তৈরি হয়ে যাবে। এর থেকেও একটা বড় গাছ আছে, তারপরে আর কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করবো। বড় গাছটা দেখে আসি, কারণ কদিন আগে আমি ওকে ছোটো করেছি এবং ভিডিও করেছি। আশা করি দেখতে পাচ্ছেন অনেক ডাল ছাঁটাই করার পরে নতুন নতুন ডালগুলো হচ্ছে, কিছু কিছু ডাল ছাঁটাই করে দিয়েছি। আর এই যে পছন্দ হয়ে আছে বা মূর্ছে গেছে, এগুলোকে অবশ্যই আপনাকে সরিয়ে দিতে হবে, নইলে কিন্তু ছত্রাকের একটা আক্রমণ হবে। তো সেটা নিয়ে পরে কথা বলবো। এই কত সুন্দর সুন্দর ফুল এদিকে ফুটছে এবং নতুন নতুন আসছে। এটা মোটামুটি এই যে দেখছেন, এই যে ফুল ফুটে আসছে, নতুন নতুন কচি কচি ডগাতে ফুল আসছে আর কি, মানে কেটে দেওয়ার পরে। তো এটা নিয়ে আমি করার কথা বলবো। কিন্তু গোড়াটা দেখুন, একটাই গাছ কিন্তু একে সুন্দর করে বাঁধা আছে, সুন্দর করে বেঁধে দিলে গাছটা স্বমহিমায় দাঁড়িয়ে থাকবে, লতানো হবে না এবং দেখতে মনে খুব বুসি বুসি মনে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এবার চলে যাবো আমরা আসল ভিডিওতে। সেই ডাল থেকেই আমি তৈরি করেছিলাম এই গাছটা। এটা অ্যাকচুয়ালি মার্চের শেষের দিক থেকে শুরু হয়, সারা গ্রীষ্মকাল তো অবশ্যই, বর্ষাকাল, শীতকালেও একটু একটু দেয়, তারপরে একেবারে প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন ডরমেন্সি পিরিয়ড থাকে। ফেব্রুয়ারি মাসে আমরা রিপোর্টিং করি, রিপোর্টিং করলে গাছের বৃদ্ধিটা সুন্দর থাকে, ফুলের সাইজ বড় হয়। রিপোর্টিং করার সময় অল্প খাবার দিই। আর কদিন আগে আমি এই গাছটাতে খাবার দিয়েছি, আজকে আমি খাবার মানে কদিন আগে বলতে আমার তিন সপ্তাহ হয়ে গেছে। তো এই গাছ সম্পর্কে আরও কিছু জানবো, কিন্তু আমরা যে জিনিসটা জানবো যে এই যে একটা পরিচর্যা আপনারা দেখলেন, যে বেশি লম্বা হয়ে আছে অথচ কুড়ি হয়নি, একটা একটা মানে কী বলবো, এর শেপ সাইজটাকে মনে হচ্ছে নষ্ট করে দিচ্ছে, তখন ওই ডালটাকে কাটবেন, কাটলেই কিন্তু বসি হবে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, এই যে মূর্ছে যাওয়া ফুল, মূর্ছে যাওয়া ফুলকে অবশ্যই আপনি পারলে প্রতিনিয়ত, প্রতিদিন পারবেন না, কমপক্ষে তিন দিন অন্তর অন্তপক্ষে পরিষ্কার করে নেবেন, তাহলে গাছটা একেবারে সুন্দর দেখাবে। তো এরকম চারা কিভাবে করব সেটা আমরা জানবো। আর এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন গোড়াতে অনেকগুলো ডাল ছড়িয়ে ছিটিয়ে ছিল চারদিকে, সেটাকে আমি কিন্তু এই যে এভাবে বেঁধে দিয়েছি। তাহলে কি হবে, দু বছরের মধ্যেই এই নরম কাণ্ডগুলো শক্ত হয়ে যাবে, তখন আর তারা ছড়িয়ে পড়বে না। এটা কাজ অবশ্যই করবেন, বিশেষ করে এই বেলির ক্ষেত্রে। এবার ডাল থেকে কিভাবে চারা করব সেটা নিয়ে একটু আলোচনা করা হোক, কারণ প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কথা বলা যায় না, কারণ এত বড় হয়ে যায় ভিডিওগুলো যে কেউ দেখে না, যার জন্য বিশেষ বিশেষ জিনিস আমরা বিশেষ বিশেষ ভিডিওতে আলোচনা করি। এরকম একটা ছোট্ট ডাল, সাত আট ইঞ্চির ডাল আমরা গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিই। বিশেষ কিছু মাটি তৈরি করতে হবে এমনটা নয়, কম্পোস্ট লাগবে, মাটির সঙ্গে একটু বালি দিতে হবে, ব্যাস, আর কিছু না। জল শুকিয়ে গেলে জল দেবেন, এমনটা করে রেখে ছায়াতে রেখে দিতে হবে, এটা রোদে রাখা দরকার নেই, ছায়াতে। এবার যখন সিজনের সময়, ধরুন আপনার গত বছর সেপ্টেম্বর অক্টোবর দিকে যদি ফুল দেখতে পান, মানে যখন ফুল দেওয়ার সিজন থাকে যদি ফুল দেখতে পান, তাহলে কিন্তু আপনি ভাবতে হবে যে আপনাকে এটা নতুন পটে দিতে হবে, মানে এই পটে তো সেরকম মাটি থাকে না, তো এরকম টবে থাকতে থাকতেই, এরকম গ্লাসে থাকতে থাকতে কিন্তু ফুল চলেই আসে। যখন দেখবেন যে এরকম ছোট পট টবে আর কি, ওই যে গ্লাসে আর কি থাকতে থাকতে কুড়ি চলে এসছে, তাহলে বুঝতে হবে গাছটা একদম ট্রান্সফার করার, অর্থাৎ রিপোর্টিং করার বা পটিং করার নতুন কোনো জায়গাতে, বা কমপক্ষে এই গ্লাসে যেটুকু মাটি আছে তার থেকে মাটির পরিমাণটা বাড়াতে হবে, মানে চার ইঞ্চি বা ছয় ইঞ্চির মতো যে হয় আর কি, গ্রোয়িং ব্যাগ হতে পারে বা টব হতে পারে, ছোটো ছোটো এরকম টবগুলো হতে পারে, সেগুলোতেও কিন্তু আপনাকে এটাকে ট্রান্সফার করতে হবে, কারণ ফুল দেওয়ার সময় হয়েছে মানে একটু খাবার নেবে। তো আমরা আমি একটা গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এইটুকু গ্রোয়িং ব্যাগ দেখেন, এবার কাঠামোটা অনেকটাই শক্ত হয়েছে, মানে নতুন গ্রোয়িং ব্যাগে বা টবে বসাতে গেলে বাঁধার মতো হয়ে গেছে, অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো গোড়াগুলোকে বেঁধে দিতে হবে। দেখুন কত ফুল ফুল আসছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই ফুল চলে এসছে। আর সুগন্ধি, আপনাদের সঙ্গে কথা বলছি আর আমি তার মজা নিচ্ছি, সত্যিই বলছি, মানে আপনাদেরকে দূর থেকে কিছু বলার নেই। তাহলে বুঝতেই পারছেন কত সহজে আমরা কিভাবে একটা ডাল কেটে বসিয়ে দিয়ে তাকে নতুন চারার রূপ দিচ্ছি। এইবার আমরা চলে আসব অন্যান্য পরিচর্যার ক্ষেত্রে। তো বন্ধুরা এই গাছ রাখবো কোথায় একটু জেনে নেওয়া যাক। এই গাছ অবশ্যই রোদযুক্ত জায়গাতে রাখতে হবে, তবে এমনটা নয় যে তীব্র রোদে। কিছু কিছু গাছ আছে যত বেশি রোদ হবে তত বেশি রেজাল্ট ভালো হবে, কিন্তু এই গাছ মোটামুটি পঁয়ত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি পর্যন্ত ঠিক আছে। অতিরিক্ত তাপমাত্রা হলে গাছটাকে একটু এমন জায়গায় রাখতে হবে সেডি এলাকাতে, যেখানে লাইট পড়বে, উজ্জ্বল আলো পড়বে, কিন্তু সরাসরি সূর্যের আলোটা পড়বে না, কারণ সূর্যের আলো যদি খুব বেশি পড়ে যায় তাহলে কিন্তু এই ফুলগুলো লংজিভিটিটা কমে যাবে। একটা ফুল যে কয়েকদিন একই রকম সুন্দরভাবে সুগন্ধি ছড়া থাকে সেটা হয়তো সেই সুযোগ থেকে বঞ্চিত হবেন। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে তীব্র রোদ থেকে একটুখানি বাঁচিয়ে রাখবেন, আর জল শুকিয়ে যাওয়ার আগে জলটা দিয়ে দেবেন, কারণ ময়েস্ট পছন্দ করে এই গাছ। এই জন্য মিডিয়াতে আগেই বলেছি কোকোপিটটা একটু দিয়ে দেবেন। এরপর রোগ পোকা নিয়ে আলোচনা করি। রোগ পোকা বলতে এই গাছে দুটো রোগ পোকা হয়। এক মিলিবাগ হতে পারে, মিলিবাগের জন্য তো একতারা রয়েছেই। দ্বিতীয় যে রোগটা হয় সেটা হচ্ছে মাইটস। এই মাইটস না নাশক হিসাবে আপনি অনেকগুলো পেস্টিসাইড পেয়ে যাবেন, সেটা পেস্টিসাইডের দোকানে গিয়ে বলবেন যে মাইটসের জন্য দেন। আপনি অনেক গাছে ব্যবহার করতে পারবেন, লেবুর গাছে খুবই বেশি হয় দেখতে পাবেন আপনারা, আর এই গাছটাতে হয় ভালো, বেশ ভালোই হয় আর কি। তো মাইটসের একটা যে কোনো পেস্টিসাইড রাখবেন, যে কোনো ব্র্যান্ডের, সেটা অবশ্যই দু সপ্তাহ অন্তর অন্তর দেবেন। আর খুব বেশি প্রাদুর্ভাব দেখতে গেলে দেখবেন উল্টো দিকে একটা ম্যাপের মতো হয়ে যায়, হ্যাঁ ম্যাপ যেরকম হয় না এই আপনার, তো সেই ম্যাপের মতো হয়ে যায় সেটা। এটা গেল। তো কখনো সখনো এই যে এরকম পাতা যদি কুচকানো থাকেন, তাহলে কুচকানো দেখতে পান, তাহলে কিন্তু দিবেন যেটা, সেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড। ব্যাস, এইভাবে আপনার রোগ নিয়ন্ত্রণ করবেন। চারা কীভাবে করতে হয় আপনার দেখিয়ে দিয়েছি। আশা করি এই ভিডিওতে আর অধিক কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করি না। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। কথা হবেন পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে।